আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থাকা যারা বরিশাল প্রকাশকে দেখছেন সকলকে জানাচ্ছি বরিশাল প্রকাশের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে একটি চাকরির খবর নিয়ে উপস্থিত হয়েছি। যারা আমার পেজে পুরনো রয়েছেন তারা জানেন যে আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য বরিশাল শহরের মধ্যে নতুন নতুন চাকরির খবর নিয়ে উপস্থিত হতাম, কিন্তু দেশের পরিস্থিতি পাল্টে যাওয়ার কারণে দেশে কিছুদিন আমাদের অবস্থা একটু নড়বড়ে ছিল, তার কারণে আসলে চাকরির খবর নিয়ে উপস্থিত হতে পারিনি। এবং দেশে সেই পরিস্থিতিতে যেহেতু আমিও খুব ব্যস্ত ছিলাম, এর জন্য আসলে আপনাদের জন্য চাকরির খবর নিয়ে ক্যামেরার সামনে আসতে পারিনি। এছাড়াও যে বড় সমস্যাটি ছিল তা হলো গিয়ে যে আসলে দেশের পরিস্থিতি পরিবর্তন হওয়ার কারণে কিন্তু সেইভাবে কোনো চাকরির খবর ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন কিন্তু টুকটাক চাকরির খবর আসা শুরু হয়েছে। যেহেতু চাকরির নিয়োগ টুকটাক দেখতে পাচ্ছি, আমিও চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন চাকরির খবর নিয়ে হাজির হওয়ার জন্য। যাই হোক, সময় নষ্ট না করে চলে যাচ্ছে চাকরির খবরে। প্রথমত যে চাকরির খবরটি আমি পেয়েছি সেটি হলো গিয়ে বরিশাল নগরীর মুন্সিগ্রেজ এলাকাতে হাওলাদার কম্পিউটার সেন্টার একজন কর্মী লাগবে। কম্পিউটার টাইপিংয়ে ভালো হতে হবে, কেউ ইচ্ছুক থাকলে যোগাযোগ করতে পারেন, বেতন আলোচনা সাপেক্ষে। এইখানে একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমি আপনাদেরকে ফোন নাম্বারটি বলে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফোন নাম্বারটি দ্রুত লিখে নিন, zero one eight one six double two eight double seven eight. আমি আবার বলছি, zero one eight one six double two eight double seven eight. যারা কম্পিউটার টাইপিং জানেন বা কম্পিউটার দক্ষ রয়েছেন তারা যদি এইখানে চাকরি করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে বলে দিচ্ছি, কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন করবেন না। যদি কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন করেন এর জন্য কোনো দায়বদ্ধতা আমার বা আমার চ্যানেলের থাকবে না। যাই হোক, এরপরে আরও কিছু চাকরির খবর রয়েছে, সেগুলোতে চলে যাচ্ছি। এরপরে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখছি। কোম্পানির নাম হলো গিয়ে আসসুন্নাহ। এই কোম্পানিতে সিকিউরিটি গার্ড আবশ্যক। সিকিউরিটি গার্ডের নিয়োগ দিয়েছেন এবং যোগ্যতা দিয়েছেন সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের জন্য অগ্রাধিকার, সুযোগ সুবিধা দশ থেকে পনেরো হাজার টাকা সম্মানী, তবে আলোচনা সাপেক্ষে। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং দুই ঈদে বোনাসের ব্যবস্থা রয়েছে। আর এখানে বলেছেন যারা আবেদনে আগ্রহী রয়েছেন তারা যেন সরাসরি যোগাযোগ করেন এই মাসের পনেরো তারিখের মধ্যে। আপনারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমি এদের ফোন নাম্বার দেওয়া নেই, এদের মেইল অ্যাড্রেস দেওয়া রয়েছে, আমি মেইল অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে দেবো। এরপরে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হলো গিয়ে বরিশাল নগরীতে আপনারা জানেন যে ওইভাবে কোনো কারখানা না থাকলেও দুই তিনটি কারখানা রয়েছে যেখানে বরিশালের মানুষজন চাকরি করতে পারে। তার মধ্যে অন্যতম একটি হলো গিয়ে এমইপি গ্রুপ। এখানে আকর্ষণীয় বেতন ও ভাতা জরুরি ভিত্তিতে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ চলছে। এমইপি গ্রুপে কর্মী নিয়োগ দিয়েছেন, তা হলো গিয়ে আসলে লেবার পদে যেই কর্মীগুলো নেওয়া হয় বিভিন্ন প্রতিষ্ঠানে, ওই সকল পদে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যদি কেউ করতে চান তবে আমি আপনাদেরকে কিছু ফোন নাম্বার বলে দিচ্ছি, আপনারা সেই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। Zero one seven one three six five three one two seven. আবার বলছি zero one seven one three six five three one two seven. এছাড়াও আরও ফোন নাম্বার রয়েছে zero one seven zero nine eight one eight zero two one. আমি আবার বলছি zero one seven zero nine eight one eight zero two one. আপনারা যদি কেউ স্বল্প শিক্ষিত মানুষ থেকে থাকেন এবং কম বেতনে পোষায় যদি লেবার পদে চাকরি করতে চান তবে এমইপিতে করতে পারেন। তবে সেখানে কিন্তু ওইভাবে কোনো কঠোর পরিশ্রম না, লেবার পদ হলেও, এবং একটু মোটামুটি সম্মানীয় বেতন রয়েছে। আর এছাড়াও আরও দুইটি নিয়োগের কথা বললাম। যদি কেউ আসন্ন সিকিউরিটি গার্ডের চাকরি করতে চান তবে আমাকে নক দিবেন, আমাকে নক দিলে আমি মেল অ্যাড্রেসটি দিয়ে দেবো। এছাড়াও কেউ যদি কম্পিউটারে দোকানে চাকরি করতে চান তবে বরিশাল নগরীর মধ্যে মুন্সিগ্রেজে কম্পিউটার দোকান লোক নিবে। আমি আপনাদেরকে ফোন নাম্বারটি বলে দিয়েছি। তারপর যদি কেউ ফোন নাম্বারটি না বুঝে থাকেন আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বারটি দিয়ে দেবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আশা করছি অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ হতে পারে আপনার শেয়ারিংয়ের দ্বারা এই ভিডিওটি এমন মানুষের কাছে পৌঁছে যাবে যার চাকরি খুবই দরকার, এবং সে যদি একটি চাকরি পেয়ে যায় এর সবের অধিকারী আপনিও হবেন, আমিও হব, এবং একটি মানুষের উপকার করতে পারলে আমার নিজেরও ভালো লাগবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই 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 আমার শেয়ার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বিশেষ করে আপনার যে বন্ধুর বা ভাই ব্রাদারের চাকরি প্রয়োজন তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি আমাকে ভালো রাখে চেষ্টা করব কালকেও ইনশাল্লাহ আপনাদের জন্য চাকরির খবর নিয়ে উপস্থিত হওয়ার জন্য।